হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদেরকে খুবই একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। ফেসবুক দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর আজকের রেসিপিটি খুবই মজাদার হবে। আজকে যে রেসিপিটি আপনাদেরকে দেখাবো, আশা করি এই রেসিপিটি দিয়ে এক প্লেট গরম ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। খুবই খুবই মজার। প্রথমে আমি পটল নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন পটলটা একটু কচে নেওয়ার, যাতে বিচিটা বেশি শক্ত না হয়ে যায়। পটলটাকে খুব সুন্দর করে ছিলে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন পটলটা কিন্তু আমি মাঝে মধ্যে একটু একটু খোসা রেখেছি। খোসাটা রাখার কারণে পটলটা একটু শক্ত থাকবে, ভাজার সময় একদম নেতিয়ে যাবে না। এখন পটলের ভিতরে যে পুরটা থাকে বা বিচিটা, এটাকে আমি কিভাবে একটি চামচের সাহায্যে এটাকে খুলে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই কাজটা কিন্তু খুব সাবধানতার সঙ্গে করতে হবে যাতে পটলটা না ভেঙে যায়। আমি কিভাবে করছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু আমি সবগুলো পটল আর বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই বিচিগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব যাতে বিচিগুলো একদম মিহি হয়ে যায়। ব্লেন্ড করে ফিরে আসছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর পছন্দ মতো দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু এক্ষেত্রে এই পটলটা ভাজার সময় যদি ঝালটা একটু বেশি হয়, এই পটলটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিম দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে কালারের জন্য হলুদ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে হলুদের গুঁড়া ব্যবহার করব না। আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ মতো দিতে হবে লবণ। লবণ দিয়ে খুব সুন্দর করে একটি চামচের সাহায্যে এটাকে ডিমের সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতাকে মিশিয়ে নিতে হবে।
একঘেয়েমি রান্না কিন্তু সবসময় ভালো লাগে না। যদি নতুনত্ব কিছু করা যায়, বাসার সবাইও খেয়ে অনেক প্রশংসা করে, আর নিজের কাছেও কিন্তু নতুন নতুন রান্না করতে অনেক ভালো লাগে। আমার তো এমনটাই মনে হয়, আপনাদের কেমন জানি না। আমার মনে হয় প্রতিদিনই নতুন নতুন রান্না করি, আমার কিন্তু রান্না খুবই ভালো লাগে। এখন আমি যে পটলটাকে ছাড়িয়ে নিয়েছি সেই পটলটাকে সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি তেল। এখন এক এক করে পটলগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো আছে। এখন যেই ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে একটি চামচের সাহায্যে দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন ছোট একটি চামচ নিয়ে আর অল্প অল্প করে দেওয়ার, বেশি দিলে কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। চেষ্টা করবেন পটলটা যতটুকু জায়গা আছে ততটুকুই ভরে দেওয়ার। আর এমনিতেই কিন্তু যেহেতু ডিম আছে, এমনিতেই কিন্তু অনেক ফুলে যাবে, চেষ্টা করবেন অল্প দেওয়ার। আমি এক এক করে কিন্তু সব পটলগুলো ডিম দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এখন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এখন এই মিডিয়াম টু লো আছে আমি প্রায় পাঁচ সাত মিনিটের জন্য ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে কিন্তু পটলটা একদম নেতিয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এইভাবে করেই ঢাকনা ছাড়া চেষ্টা করবেন ভাজার। আমি উল্টিয়ে দিয়েছি, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আরও এইভাবে দুই তিন মিনিট ভেজে নেব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর দারুণ একটি ঘ্রাণও আসতেছে, আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর, মানে এত সুন্দর একটি ফ্লেভার যদি বাসায় না বানান আপনারা বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম একটি রেসিপি যদি পোলাওর সঙ্গে হয় তাহলে কিন্তু মন্দ হয় না। চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব লাইক, কমেন্ট, শেয়ার, তারপর সাবস্ক্রাইব দিতে একদমই ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা বাসায় বানাবেন, আমাকে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আর আপনারা কিভাবে পটল ভাজি করে খান বা এভাবে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু জানাতে পারেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে অনেক অনেক কথা হবে, আড্ডা হবে। আজ এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।